আর্জেন্টিনা গোল দিতে গেলেই ফ্রান্সের নাটক। ম্যাচের শুরুতেই গোল হজম করেও দাপটে খেলা দেখালো আর্জেন্টিনা। দর্শক, অলিম্পিক গেমসের কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের বিপক্ষে খেলতে নামে আর্জেন্টিনা। আর এই ম্যাচের শুরুতেই 5 মিনিটের মাথায় কর্নার কিকে গোল আদায় করে নেয় ফ্রান্স। ফ্রান্সের হয়ে গোলটি করেন মাটেটা। মাটেটার করা এই গোলেই ফ্রান্সের ভক্তদের উল্লাসে থমকে যায় আর্জেন্টিনা। তবে আর্জেন্টিনা খেলে যে ধীর গতির খেলা, আর্জেন্টিনার কাছে যেন সময় যাচ্ছিল আর ধরা খাচ্ছিল ফ্রান্স। সময় যত গড়াচ্ছিল আর্জেন্টিনা তাদের নৈন্দনিক খেলা দেখাতে শুরু করে, যেখানে একের পর এক বল চাপাতে থাকে ফ্রান্সের জালে, তবে গোল আদায় করতে পারছিল না। ম্যাচের 36তম মিনিটে তো একদম ফাঁকা বল পেয়েছিল সেমিওনে, হেড করেছিল, তবে বারের উপর দিয়ে চলে গেছে বাহিরে। দুর্দান্ত খেলছিল আর্জেন্টিনা, যেখানে প্রথমার্ধের শেষ মুহূর্তে এসে আর্জেন্টিনা যেন গোল পেতেই যাচ্ছে, যেখানে 45 মিনিট খেলা হওয়ার পরে অতিরিক্ত 3 মিনিটের 1.5 মিনিট খেলা হয়েছে। এমন সময় আর্জেন্টিনার গোলবারে বল নিয়ে গেছিল ফ্রান্স। তখন ফ্রান্সের 3 নম্বর জার্সি পরিণত খেলোয়াড় বলটি মারতে গিয়ে মারতে পারেননি, আর্জেন্টিনার গোলরক্ষক ধরে নেয়। এ সময় তিনি লাফিয়েছিলেন আর লাফিয়ে সেখানে শুয়ে পড়েছিল, আর আর্জেন্টিনা এদিকে বল নিয়ে গিয়েছিল ফ্রান্সের গোলবারের সামনে। তবে সেই খেলোয়াড় পড়ে থাকায় রেফারি খেলা বন্ধ করে দেন, প্রাথমিক চিকিৎসকদের মাঠে ঢোকার অনুমতি দেন আর প্রাথমিক চিকিৎসা দেয়। এমন সময় ফ্রান্সের 14 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়ের সাথে তর্কে জড়িয়ে যান নিকোলাস ওটামেন্ডি। আর্জেন্টিনার গোলরক্ষক রুলিও তখন তাকে গিয়ে বুকে জড়িয়ে নিয়ে যেন শান্ত করার চেষ্টা করছিলেন, কিন্তু ফ্রান্সের সেই 14 নম্বর জার্সি পরিণত খেলোয়াড় রুলিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। এরপরে নিকোলাস ওটামেন্ডি আরো খেপে যান, তর্ক বিতর্ক হয় মাঠের মধ্যেই। এরপরে খেলা শুরু হয়, 1 মিনিট খেলা না হতেই প্রথমার্ধ শেষ করা হয়। আর্জেন্টিনা পিছিয়ে থাকে 1 গোলে। আর্জেন্টিনা গোল করতে পারেনি, ফ্রান্স 1 গোলে এগিয়ে। রেফারি উপরে এ সময় নিকোলাস ওটামেন্ডিকে খেপতেও দেখা যায়, কেননা অতিরিক্ত যোগ করার সময়ে বেশিরভাগ সময়টাই যে নাটকে শেষ হয়েছে।